কান্না করলে কিন্তু তোমাকে একটু কিউট লাগে না।
কিউট লাগারও দরকার নাই।
হুম, আচ্ছা, কিন্তু বেশি কান্না করলে কিন্তু দাঁত পড়ে যায়, এটা জানো? এই একটা তো মনে হচ্ছে পড়েও গেছে।
এক দুই তিন চার, কই না তো, দাঁত পড়ে নাই।
ও যাক, বেঁচে গেছো। তো এখন বলো কি হয়েছে? কেউ কিছু বলছে তোমাকে? বাংলাতে তিন, শিট, আর তিন পাইলেই তো তেত্রিশটা হয়ে যেত।
ধুত, মজা করে না তো। তুমি জানো এক্সামের দিন কি হয়েছে? টিচার আমাকে বকা দিছে, তাই আমি কিছুই লিখি নাই।
মানে টিচার তোমাকে বকা দেওয়ার কারণে তুমি আর লিখোই নাই?
না, লিখি নাই। আমি কি কোনো ভুল করছি যে টিচার আমাকে বকা দিবে?
হুম, না, টিচার এটা একদমই ঠিক করে নাই। কিন্তু তুমি এখানে একা একা বসে কান্না করছো কেন সেটা তো বলো।
আমার নানু ভাই আমার এই মার্কশিটে কখনো সাইন করবে না, আর যদি সাইন করে না নিয়ে যাই স্যার আবার আমাকে বকবে।
তোমার নানু তোমার মার্কশিটে সাইন করবে না কেন?
আমার নানু ভাই অনেক রাগী,
তোমার মতো রাগী?
আমার থেকেও অনেক রাগী।
ও, কেসটা তো খুব ঝামেলার মনে হচ্ছে।
ঝামেলারই তো, তাহলে কি আমি বসে বসে কাঁদছিলাম? আচ্ছা, তুমি আমাকে একটা হেল্প করতে পারবে?
কি হেল্প বলো তো?
তুমি আমার মার্কশিটে একটু সাইন করে দিতে পারবে?
এটা কি আমাদের করা ঠিক হবে? চিটিং হয়ে যাবে না?
আরে ধুর, তুমি করো তো।
ওকে, পেন দাও। সিগনেচার আমি করে দিচ্ছি, কিন্তু ব্যাপারটা কিন্তু সিক্রেট রাখতে হবে।
আচ্ছা, সিক্রেট রাখবো, যাও।
Pinky promise?
Pinky promise.
কি হয়েছে?
ফ্রেন্ডস,
ফ্রেন্ডস।
এ নাও বন্ধু, একটু মিষ্টি মুখ করে নাও।
<laughs>